আসসালামু আলাইকুম। ১ মিনিট শুধু ৬০ সেকেন্ড? না, শোনার মধ্যে খুবই সামান্য মনে হলেও এই ১ মিনিট কারো কারো জীবনে পরিবর্তন এনে দিতে পারে। যেমন অ্যাম্বুলেন্স ১ মিনিট দেরি করলে একটা প্রাণ হারাতে পারে। পরীক্ষার হলে কেউ ১ মিনিট বেশি সময় পেলে কারো ভবিষ্যৎ বদলে যেতে পারে। ট্রেন ১ মিনিট আগে ছেড়ে দিলে যাত্রীটি সারা জীবন আক্ষেপ করতে পারে। ১ মিনিট আগে ফোন কেউ করলে কারো মন ভরে যেতে পারে। এই ১ মিনিট কাউকে বাঁচাতে পারে, কাউকে গড়তে পারে, কাউকে ভাঙতে পারে। কিন্তু আমরা আমাদের জীবনে কত মিনিট ব্যয় করছি, সেটি শিক্ষার্থীর জীবনে, চাকরি জীবনে, পারিবারিক জীবনে মিনিট, সেকেন্ড, ঘন্টা, মাস, বছর চলে যাচ্ছে। আমরা নীরব, আমরা সময়ের মূল্য দিচ্ছি না। শিক্ষার্থীরা অবহেলায় সময়গুলো পার করছে, পড়ছে না। যখন সময় শেষ তখন তারা আফসোস করছে, কেন আমি পড়লাম না, যদি আমি আরেকটু ভালো করে পড়তাম তাহলে আমি আরও ভালো ফলাফল করতাম। পড়াশোনা শেষে চাকরির প্রস্তুতির ক্ষেত্রে আমরা মিনিট মিনিট, ঘন্টা, দিন, মাস পার করছি, কিন্তু সিরিয়াস হচ্ছি না। যখন বয়স শেষ তখন ভাবছি, ইস, জীবন থেকে কতগুলো মিনিট, কতগুলো সেকেন্ড হারিয়ে ফেললাম। আবার কেউ কেউ পারিবারিক জীবনে কত সময় নষ্ট করছে, কিন্তু সে কখনোই সিরিয়াস হচ্ছে না। সে একটু সচেতন হলে তার পরিবারটি বদলে যেতে পারত। এভাবে জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা ১ মিনিট ১ মিনিট করে, ঘন্টা ঘন্টা করে, একের পর এক দিন, মাস, বছর পার করছি, কিন্তু আমরা এখনও সিরিয়াস হচ্ছি না। এই সময়গুলো এখন থেকেই আমাদের কাজে লাগানো উচিত। দেখা যাবে এই একটা মিনিট আপনি কাজে লাগালে পরবর্তীতে প্রতিটি সময় আপনার কাজে লাগবে। আপনি হতে পারবেন একজন সফল ব্যক্তি। সেটি হতে পারে ছাত্র জীবনে, চাকরি জীবনে, পারিবারিক জীবনে, যে কোনো জীবনে। সুতরাং আমরা সময়ের মূল্য দিই, সময়কে অবহেলা করি না, ১ মিনিটকে শুধু ৬০ সেকেন্ড মনে করি না। প্রত্যেকটি মুহূর্ত মূল্যবান। সবাই আমরা আজ থেকে সময়ের প্রতি মূল্যবান হব। সবাইকে ধন্যবাদ।